হে মানব, তোমার হৃদয়ের গভীরে কি কখনো এক তীব্র শূন্যতা অনুভব করেছ? জীবনের পথে চলতে চলতে যখন তুমি ক্লান্ত হয়ে যাও, যখন তোমার আত্মা তার মূল উৎস থেকে দূরে সরে এসে একাকিত্বের অন্ধকারে ছটফট করে, তখন কি মনে হয় না যেন সব বাঁধন ছিন্ন করে তুমি ফিরে যাবে তোমার চিরন্তন ঠিকানায়? জীবন তো এক সমুদ্রের মতো, যেখানে ঢেউয়ের আঘাতে আঘাতে আমরা ভুলে যাই তীরের ঠিকানা। পাপের ধুলো জমে আমাদের হৃদয়ের আয়না হয়ে ওঠে মলিন। সেই মলিনতায় আমরা ভুলে যাই আমাদের রবের সীমাহীন ভালোবাসা। কিন্তু প্রতিবারই সেই পরম দয়ালু সত্তা এক অদৃশ্য ইশারা পাঠান, এক মিষ্টি আহ্বান শোনান, ফিরে এসো, ফিরে এসো। এই আহ্বান আমাদের আত্মার পুরনো ক্ষত মুছে দিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখায়। আমরা কেবল ভুলের সাগরে ডুবতেই, আর তিনি আমাদের জন্য বারবার খুলে দেন দয়ার দরজা। এই পৃথিবীতে আমাদের আসল পরিচয় হল আমরা সেই প্রত্যাবর্তনকারী পথিক, যার একমাত্র গন্তব্য আল্লাহর রহমতের আশ্রয়। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। জীবন এক আধ্যাত্মিক সফর, যেখানে প্রতিটি পদক্ষেপেই রয়েছে আল্লাহর পরীক্ষা এবং শয়তানের প্রলোভন। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন, যেখানে আমরা প্রতিনিয়ত আত্মার শান্তি এবং রবের নৈকট্যের সন্ধান করি। আমাদের এই প্রচেষ্টা এবং মহৎ বার্তা ছড়িয়ে দিতে W W W dot Ummah Kantho dot com ইউআরএলটি সরাসরি উল্লেখ করা হলো। আপনারা আমাদের এই ঠিকানা থেকে দ্বীনি জ্ঞানের আরও গভীরে প্রবেশ করতে পারবেন এবং সত্যের পথে আরও বেশি অটল থাকতে পারবেন। তওবা শব্দটি কেবল অনুতাপের নয়, এর গভীর অর্থ হল ফিরে আসা, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা। ফার্সি ভাষায় মহান আধ্যাত্মিক কবি জালালউদ্দিন রুমি তার অমর বাণীতে বারবার সেই ফেরার কথাই বলে গেছেন যে ফিরে আসা কোনো সময় দিয়ে বাধা নয়, কোনো পাপের ভারে রুদ্ধ নয়। রুমি বলেছেন, হাজার বার যদি তুমি তওবা ভঙ্গ করো, তবুও তুমি ফিরে এসো। এই দর্শনটি সম্পূর্ণরূপে আমাদের পবিত্র কোরআন ও রাসূলের সুন্নাহ দ্বারা সমর্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি তার সীমাহীন করুণা প্রকাশ করে বলেন, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা যুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াতটি পাপী আত্মার জন্য এক শীতল জলধারার মতো, যা নিরাশার মরুভূমিকে সবুজে ভরে তোলে। জালালউদ্দিন রুমির সেই চিরন্তন আহ্বান আসলে এই কোরআনেরই প্রতিধ্বনি।
আমরা অনেকেই মনে করি বারবার গুনাহ করার পর তওবা করলে তার কবুল হয় না, কিন্তু এটা শয়তানের মারাত্মক ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে এই ধারণাকে সম্পূর্ণভাবে ভুল প্রমাণ করে দেন। তিনি বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা কবুল করতে অত্যন্ত আনন্দিত হন। সেই আনন্দ এমন যেমন কোনো পথিক তার মরুভূমির সফরে হারিয়ে যাওয়া উট ফিরে পেলে পায়, যার পিঠে ছিল তার সমস্ত খাদ্য ও পানীয়। সহিহ মুসলিম দু হাজার সাতশো ছেচল্লিশ। আল্লাহর এই আনন্দ কোনো শর্ত দিয়ে সীমাবদ্ধ নয়, বরং এটি তার সত্তার এক অবিচ্ছেদ্য অংশ। তিনি পরম দয়ালু এবং ক্ষমাশীল। এই রহমত এতটাই বিস্তৃত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক দিনের বেলায় তার হাত প্রসারিত করেন যেন রাতের গুনাহগার তওবা করতে পারে, এবং রাতে তার হাত প্রসারিত করেন যেন দিনের গুনাহগার তওবা করতে পারেন। সহিহ মুসলিম দু হাজার সাতশো উনষাট। এই সুযোগ চলতে থাকে যতক্ষণ না পশ্চিম দিক থেকে সূর্যোদয় হয়, যা কিয়ামতের চূড়ান্ত আলামত। তওবা কবুলের জন্য কিছু শর্ত অপরিহার্য, যা আমাদের ইমানি জীবনে বাস্তবায়ন করতে হবে। প্রথম শর্তটি হল অনুশোচনা, পাপের জন্য হৃদয়ের গভীর থেকে অনুতাপ অনুভব করা। দ্বিতীয়ত, সেই পাপটি সম্পূর্ণরূপে ছেড়ে দেওয়া। তৃতীয়ত, ভবিষ্যতে সেই পাপ আর না করা দৃঢ় সংকল্প গ্রহণ করা। আর চতুর্থত, যদি সেই পাপ কোনো বান্দার হক নষ্ট করে থাকে তবে তার হক ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চেয়ে নেওয়া। এই চারটি শর্ত পূরণ করলেই তওবা কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। মহান সুলতান সুলেমানের মতো প্রতাপশালী শাসকের জীবনেও এই তওবার প্রয়োজনীয়তা ছিল। ক্ষমতা, সম্পদ এবং দুনিয়াবি জৌলুস কখনোই একজন মানুষকে পাপ থেকে দূরে রাখতে পারে না, বরং ক্ষমতার শীর্ষেও মানুষ আল্লাহর কাছে তার দুর্বলতা ও গুনাহের জন্য নত জানু হতে বাধ্য হয়। জালালউদ্দিন রুমির উপদেশগুলো ছিল সেই সময়ের জন্য এক আধ্যাত্মিক দিক নির্দেশনা, যা মানুষকে স্মরণ করিয়ে দেয় দুনিয়াবি জাঁকজমকের চেয়ে আল্লাহর সন্তুষ্টি অনেক বেশি মূল্যবান। তাওবার মাধ্যমে কেবল গুনাহ মাফ হয় না, বরং এর মাধ্যমে হৃদয়ের কঠিন আবরণ দূর হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে তখন তার হৃদয়ের ওপর একটি কালো দাগ পড়ে। সে যদি তাওবা করে এবং গুনাহ ছেড়ে দেয় তবে সেই দাগটি মুছে যায় এবং হৃদয় পরিষ্কার হয়। আর যদি সে গুনাহ বাড়াতে থাকে তবে সেই দাগও বাড়তে থাকে যতক্ষণ না পুরো হৃদয় কালো হয়ে যায়। সুনানে ইবনে মাজাহ চার হাজার দুশো চুয়াল্লিশ। তওবা হল সেই অপরিহার্য প্রক্ষালন যা আমাদের হৃদয়কে নতুন করে আলোকিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল তওবাকারীর গুনাহ মাফ করেন না, বরং আন্তরিক তওবার মাধ্যমে সেই পাপগুলোকে নেকিতে রূপান্তরিত করারও ওয়াদা করেছেন। তবে যারা তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের পাপসমূহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল ফুরকান আয়াত সত্তর। এই ওয়াদা একজন মুমিনের জীবনের আশার এক নতুন দিগন্ত উন্মোচন করে। পাপের পাহাড় নিয়েও মানুষ আল্লাহর রহমতের ছায়ায় ফিরে আসতে পারে। এই সময় দাঁড়িয়ে আমাদের বুঝতে হবে, তওবা হলো একটি চলমান প্রক্রিয়া। শয়তান আমাদেরকে সব সময় ভুলিয়ে রাখার চেষ্টা করে যে আমাদের পাপের মাত্রা এতটাই বেশি যে আল্লাহর ক্ষমা আমাদের জন্য নয়। কিন্তু ইমানদার কখনোই নিরাশ হয় না, কারণ নিরাশা শয়তানের অন্যতম অস্ত্র। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাও ছিল এই নিরাশা দূর করা। তিনি বলেছেন, তোমরা সর্বদা আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি দিনে একশো বার আল্লাহর কাছে তওবা করি এবং ক্ষমা প্রার্থনা করি। সহিহ আল বুখারী ছ হাজার তিনশো সাত। চিন্তা করে দেখুন, যিনি নিষ্পাপ, যার কোনো গুনাহ নেই, তিনি যদি প্রতিদিন একশো বার তওবা করেন, তবে আমাদের মতো গুনাহে লিপ্ত মানুষের জন্য তওবা কতটা জরুরি। তওবা হলো সেই সেতু যা বান্দাকে আল্লাহর নৈকট্যের পথে নিয়ে যায়। এটি ইবাদতের প্রথম ধাপ। তওবার বাস্তবায়ন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হওয়া উচিত। আমরা যেন হালাল রিজিক অন্বেষণ করি, হারাম উপার্জন থেকে দূরে থাকি। আমাদের যেন সলাত, সাওম, যাকাত ও হজের মাধ্যমে আল্লাহর হকগুলো ঠিকভাবে আদায় করি। সেই সঙ্গে যেন মা বাবা, আত্মীয় স্বজন ও প্রতিবেশীর হক আদায় করি। গুনাহ করার পর নিজেকে ছোট মনে করে আল্লাহর কাছে কায় মনোবাক্যে মোনাজাত করাই হল তাওবার চূড়ান্ত বহিঃপ্রকাশ। একজন মুমিনের জীবনের মূল মন্ত্রই হওয়া উচিত আল্লাহর দিকে প্রত্যাবর্তন। এই প্রত্যাবর্তন প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পদক্ষেপে। জীবন যতই কঠিন হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও অনেক বেশি বিস্তৃত। আমরা যেন দুনিয়ার মোহে নিজেদের হারিয়ে না ফেলি, বরং আল্লাহর দিকে ফিরে এসে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইমানের ওপর স্থির থাকি। এটাই হোক আমাদের একমাত্র লক্ষ্য। হে আল্লাহ, হে আরহামার রাহিমিন, হে পরম দয়ালু, তোমার সীমাহীন রহমতের দিকে আমরা প্রত্যাবর্তন করছি। আমাদের জীবনে জেনে বুঝে, ভুলে, প্রকাশ্যে গোপনে আমরা যত গুনাহ করেছি, তুমি তোমার মহান ক্ষমাশীলতার মাধ্যমে সব ক্ষমা করে দাও। আমাদের হৃদয়কে তুমি পাপের কালো দাগ থেকে মুক্ত করে দাও এবং তোমার জিকিরের মাধ্যমে আলোকিত করো। আমাদের তাওবাকে তুমি কবুল করো এবং সেই পাপগুলোকে নেকিতে রূপান্তরিত করে দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করো যারা বারবার ভুল করেও তোমার দিকে ফিরে আসে এবং যাদেরকে তুমি ভালোবাসো। ইমানের ওপর আমাদের স্থির রাখো এবং পশ্চিম দিক থেকে সূর্যোদয় হওয়ার আগে তোমার দরবারে তোমার দরবারে নিষ্পাপ হয়ে ফিরে আসার তৌফিক দাও। সূরা তাহরিম আয়াত আট। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইমানের মৌলিক সত্যগুলো সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।